পূর্ব বর্ধমান জেলার KATWA দু নম্বর ব্লকের সিঙ্গি অঞ্চলের আমুল গ্রামে মা দেবাসিন চন্ডীমাতার পুজো অনুষ্ঠিত হলো। শারদীয়ার উৎসবে যখন মেতে ওঠেন আপামর বাঙালি, তখন আমুল গ্রামে দুর্গাপুজো হয় না। প্রতি বছর মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতে দেবাসিন চন্ডীমাতার পুজোর আয়োজন করা হয় এই আমুল গ্রামে। বহু যুগ থেকে এই প্রথা চলে আসছে এখানে। আশপাশের গ্রাম থেকে মানুষজন আসেন দেবাসিন চন্ডীমাতার পুজো দিতে। দেবাসিন চন্ডীমাতার পুজো প্রায় চারশো বছরের প্রাচীন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। দেবাসিন চন্ডীমাতার পুজোয় দুটো মূর্তি পাশাপাশি রেখে পুজো করা হয়, একটি পুরাতন শিলামূর্তি, অপরটি মাটির প্রতিমা। দেবাসিন চন্ডীমাতার মাটির প্রতিমা বিচিত্র ধরনের। দেবীর তিনটি হাত বড় এবং কাঁধের ডান দিকে তিনটি ও বাঁদিকে চারটি ছোট হাত রয়েছে। সপ্তমী থেকে নবমী এই তিন তিথির পুজো শেষ করতে হয় নবমীতেই। তবে একদিনের পুজো হলেও আচার মেনে উৎসব চলে চার দিন। পুজো উপলক্ষে গ্রামে বসে মেলা। প্রতিবারের মতো এবারেও মেলাতে প্রচুর মানুষজনের ভিড়। পুজোকে কেন্দ্র করে মাতোয়ারা আমুল গ্রাম সহ পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা। গ্রামের প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনরা আসেন। পারিবারিক আত্মীয় স্বজনদের নিয়ে মিলন উৎসবে মেতে ওঠেন এলাকার বাসিন্দারা। প্রতি বছরের মতো এবারেও পূর্ব বর্ধমানের KATWA দু নম্বর ব্লকের সিঙ্গি অঞ্চলের আমুল গ্রামে দেবাসিন চন্ডীমাতার পুজোকে ঘিরে উৎসবের আবহ।
এই যে এই যে আদি মূর্তি এইটা। হ্যাঁ, নিয়ে নিয়ে নিয়ে।
ওই নিউজ টাইম আসছে, সিঙ্গি পৌঁছেছে। নিউজ টাইম আসছে, সিঙ্গি পৌঁছেছে।
অন্তর্গত সিঙ্গি অঞ্চলের আমুল গ্রামের পুজো, সিঙ্গি অঞ্চলের মহানন্দা নবমীর উপলক্ষে পুজো হয়।
আর
মহানন্দা নবমী সরস্বতী পুজোর চার দিন পরে এই পুজোটা হয়। দেবাসিন চণ্ডী দুর্গা দুর্গা ঠাকুরের যা মূর্তি আছে, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক বা সিংহ, অসুর সব। আর হাত হচ্ছে তিনটে সামনে আর সাতটা পিছনে।
আদি
আদি, হ্যাঁ, আদি মূর্তি আছে। আমরা যেভাবে জনশ্রুতি হয়ে আসছে, এটা তিনশো থেকে চারশো বছর আগের মহারাজ পাটুলির জজ, বর্ধমান জজকোর্টে একটা মামলা ছিল শেওড়াফুলি রাজাদের সঙ্গে। সেই সময়তে এই পাটুলির মহারাজ, পাটুলির রাজা, সে যাচ্ছিল এই রাস্তায় দিয়ে, এখানে উনি ইয়ে করেন, হ্যাঁ, এই গাছতলায় ঠাকুর ছিল।
এই গাছতলা ছিল।
উনি এটা দিয়ে যেতে যেতে বলেছে এখানে কি হচ্ছে, সন্ধ্যের সময় আরতি বলেছে এখানে কি হয়, বলে এই ঠাকুর আছে এখানে, এই ঠাকুরটা কি বলে, উনি তখনই প্রতিজ্ঞা করেন যে যদি আমি এই মামলায় জিতি তো আমি এসে সমস্ত ব্যবস্থা করব। তা উনি ওই মামলায় যেতেন, তারপরে এই সমস্ত জমি জায়গা দিয়ে ঠাকুর প্রতিষ্ঠা করে এই বাড়ুজ্যেদের বা এই মুখার্জিদের এই ইয়েতে প্রতিষ্ঠা করে ঠাকুরটা, হ্যাঁ, এই চল্লিশ বিঘে সম্পত্তি বিভিন্নভাবে বন্টন করে এই দিঘি এই সব কিছু জমি জমি দিয়ে সমস্ত ব্যবস্থা করেন।
প্রায় চল্লিশ বিঘে সম্পত্তি।
এবং ঠাকুর ঠাকুর গড়ারও ওই পাটুলি থেকেই মিস্ত্রি আসতো আগে, ও তাদেরও জমি ছিল। সেসবগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে, এখন গ্রাম্য ইয়ে থেকে চলছে। নামে সংকল্প হয় এখনো, নির্মলচন্দ্র ঘোষ এবং অনন্তদেব রায়।
জমিদার। আর পূর্ব বর্ধমান জেলা KATWA সাব ডিভিশন, KATWA দু নম্বর ব্লক সিঙ্গি অঞ্চল অন্তর্গত আমুল গ্রাম। পুজোর নাম হচ্ছে মা শ্রী শ্রী দেবাসিন চণ্ডী দুর্গা মাতা। এটা আনুমানিক চারশো বছর আগের পুজো। পুজোটা একসময় ব্যক্তিগত ছিল, কিন্তু আজকে বর্তমান সমাজ আমাদের বড়াড়িতে পরিণত হয়েছে। বড়াড়ি মানে গোটা গ্রামের ঘাড়ে দায়ভারটা পড়ে গেছে। এই মন্দির এবং সমস্ত পুজোর রক্ষণাবেক্ষণ আমাদের গ্রামের মানুষ তথা আমুল সব্যসাচী যুবক সংঘের পরিচালনায় গ্রামের সহযোগিতায় আমাদের পূজাটি হচ্ছে। এবং এই পূজাটি মানে চার দিন ধরে মেলা, যাত্রা, বিভিন্ন অনুষ্ঠান, তার সাথে বিভিন্ন গ্রামে আত্মীয় স্বজন সমাগম হয়।